টঙ্গীর ময়দানে আঠারো সালে যে সমস্ত সাদ্দানীরা মূল ধারার তবলিগিকে খুন করেছিল, আর চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে যে সমস্ত সাদ্দানীরা মূল ধারার তবলিগিদেরকে শহীদ করেছে, এদের নামে মামলা হয়েছে। এদেরকে অবিলম্বে গ্রেফতার করে এদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হোক। বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমান এই গুন্ডা বাহিনী, সন্ত্রাসী, খুনি সাদ্দানীদের ফাঁসি চায়, ফাঁসি চায়, ফাঁসি চায়।
এই সংক্রান্ত বিষয়ে ইদানিংকালে এটা আমাদের প্রথম সমাবেশ। আর আজকে আমরা এখানে এসেছি অঙ্গীকার করার জন্য। মুরব্বিয়ানে কেরাম যদি আমাদেরকে ডাকেন, আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আমরা আবারও শুধু এই নিউ ফিল্ডে নয়, প্রয়োজনে স্টেডিয়ামের ভিতরে কানায় কানায় উপস্থিতির মাধ্যমে প্রমাণ করে ছাড়বো এই হবিগঞ্জ হকপন্থী আলেমদের ভূখণ্ড। এখানে কোনো বাতিল, এখানে কোনো সাদপন্থী, এখানে মুসাদের কোনো এজেন্ট, ইসরায়েলের কোনো এজেন্ট, রয়ের কোনো এজেন্ট এই হবিগঞ্জে থাকতে পারবে না। উলামায়ে কেরাম যদি ডাকেন, আলেম উলামা, ছাত্র তুলাবার রক্তে যাদের হাত রঞ্জিত, এরা ইমানের প্রশ্নে পরাজিত। আলেম উলামা রক্তে যাদের হাত রঞ্জিত, এরা ইমানের প্রশ্নে পরাজিত। এই বাংলাদেশের মানুষ কোন পরাজিত শক্তির হাত থেকে তাবলিগ শিখবে না। আমি আজকে এখানে একটা দাবি উত্থাপন করব। আমার আগেও হযরত মাওলানা আব্দুল জলিল ইউসুফি দামাত বারকাতুহুম দাবিটা উত্থাপন করেছেন। আজকে আমি মুরব্বীদের সামনে, মুরব্বীদের কাছে বিনীতভাবে এই দাবিটা উত্থাপন করছি যে কোনো অবস্থাতেই পাইকপাড়া মেন রোডের পাশে তবলিগ জামাত বাংলাদেশ নামে ধোঁকাবাজদের কোনো সাইনবোর্ড থাকতে পারবে না। ওই সাইনবোর্ড উৎখাত করতে যদি আমাদেরকে আরেকটা সমাবেশ করতে হয়, হবিগঞ্জের তৌহিদি জনতা কারা কারা রাজি আছেন?
সরকারের প্রতি আমাদের আবেদন থাকবে, অনুরোধ থাকবে, এই বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোর রিপোর্ট যাচাই বাছাই করে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলায় তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক।
এই দায়ী নামের এই বলয়টি ইতিমধ্যে নিরীহ মুসল্লিয়ানদের উপর গভীর রাত্রে আক্রমণ করে খুন সন্ত্রাসের মাধ্যমে তারা তাদের এই দেশের কাকরাইল সহ প্রতিটি মসজিদ, সবগুলো মসজিদ তাদের কাজে ব্যবহার করার যোগ্যতা তারা হারিয়েছে। টঙ্গী মাঠ ব্যবহার করার সেইখানে তাদের এই কাজে ব্যবহার করার যোগ্যতা হারিয়েছে। এই জন্য তাদেরকে টঙ্গী মাঠেও বঞ্চিত ঘোষণা করা হোক, তাদেরকে এই দেশের প্রতিটি মসজিদেও বঞ্চিত ঘোষণা হোক।
আমার প্রথম কথা হচ্ছে, সাদ কান্দলভী ভ্রান্ত এবং গুমরাহ পথে আছেন। উনাকে যারা অনুসরণ করবে তারাও বাতিল গুমরাহ পথে আছে। জুড়ে কোন ঠিক না বেঠিক? সুতরাং বাংলাদেশের সর্ব শীর্ষ উলামায়ে কেরামের সর্বসম্মত ফতোয়া, সাদ সাহেব পথভ্রষ্ট, উনার এতাআত করা যাবে না। এদেশের তৌহিদি জনতা, এদেশের উলামায়ে কেরাম, বাংলার শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম এবং মুফতিয়ানে কেরামের সিদ্ধান্ত মোতাবেক আমরা বেঁচে থাকব। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা প্রয়োজনে জীবন দিব। দ্বিতীয় কথা, আমাদের দেশে বেরেলভি বিদাতিরা রয়েছে, এরা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে দাবি করে। বেরেলভি বিদাতিরা যেমন ভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করার অধিকার রাখে না, সন্ত্রাসী খুনি সাদের অনুসারীরাও মুবাল্লিগার দাওয়াতের নাম চালাইতে পারে না, এই অধিকার তাদের নাই। সরকারের কাছে আমাদের আবেদন, এই দলকে নিষিদ্ধ করে যাবতীয় কার্যক্রম বন্ধ করে দেওয়া হোক। তিন নম্বর কথা, এই গত সপ্তাহে যে সংগঠিত হলো সেই নৃশংস হত্যাকাণ্ডের বিচারের বেলায় দেখা যায় মাত্র একজনকে গ্রেফতার করা হয়েছে। আমরা আজকের সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, আমরা ঘোষণা চাই আমাদের মুরব্বীদের কাছ থেকে যে উনত্রিশ জনের মধ্যে মাত্র একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি সকলকে যদি গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাষ্ঠে ঝুলানো না হয়, প্রয়োজনে আমরা ঢাকা অভিমুখে লং মার্চ করব। হবিগঞ্জের বিশ লক্ষ তৌহিদ জনতা থাকবে।
চার নম্বর কথা, জেলার শীর্ষস্থানীয় মুরব্বিয়ান রয়েছেন, আল্লামা অলিপুরীর নেতৃত্বে আজকে যে সিদ্ধান্ত আসবে এবং ভবিষ্যতে যে সময় আমাদেরকে আহ্বান করা হবে, আমরা তাদের আহ্বানে আমরা সেই ডাকে সাড়া দিয়ে আমাদের তাদের কার্যক্রমকে আমরা পরিচালিত করব ইনশাআল্লাহ।
মিডিয়ার মাধ্যমে, তথাকথিত সংবাদপত্র মিডিয়া, তাদের সূক্ষ্ম একটা ষড়যন্ত্রের জালে আমরা পড়ছি। আমাদেরকে বলা হয় জুবায়ের পন্থী, ওদেরকে বারবার বলা হচ্ছে। এখানে যারা মিডিয়া কর্মীরা আছেন, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা কোনো পন্থী নয়, জুবায়ের পন্থী নয়, আমরা ইসলাম পন্থী, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দেওবন্দি। এই কথাকে আমরা বারবার আপনাদেরকে বলছি, আমরা ইসলামপন্থী, আবার বলতেছি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দেওবন্দি, আমরা জুবায়ের পন্থী নই। আসলে সারা বিশ্বের মিডিয়াগুলি মুসলমানদেরকে কোণঠাসা করতে চায়, দলে বিভক্ত করতে চায়, নতুন আর একটা ফেরকা তৈরি করতে চায়। এই জন্য আপনারা সবসময় কথা বলবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দেওবন্দি। না কেউ আপত্তি আছে? বলেন, কেউ আপত্তি আছে? আমাদের মার্কাজ দেওবন্দ। সারা বাংলাদেশের যত কওমি মাদারিস আছে, যত হক্কানি উলামায়ে কারাম আছেন, সবাই দেওবন্দের সন্তান। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দেওবন্দের সন্তান, উনি নিজামুদ্দিনে কাজ করছেন, কিন্তু মার্কাজ হলো দেওবন্দ। কি বলেন ঠিক কিনা? মার্কাজ দেওবন্দ। আপনারা লক্ষ্য করে দেখবেন বাংলাদেশের যত কওমি মাদারিসগুলি আছে, আমাদের দেওবন্দ যখন প্রতিষ্ঠা হয়েছিল, তারা আমাদেরকে উসুল দিছেন, উসুলে হাস্তেগানা দিছেন। এই উসুলের ভিত্তিতে সারা বাংলাদেশের মাদারিসগুলি চলতেছে। আমাদের মাদ্রাসার পরিচালনা, আমাদের মাদ্রাসার পরীক্ষা কারিকুলাম বাংলাদেশের ওলামায়ে কারাম মিলেই নির্ধারণ করেন।
আমরা দেওবন্দ থেকে আমাদেরকে উসুল দেওয়া হয়েছে দাওয়াত তাবলীগের ব্যাপারে। ওলামায়ে দেওবন্দ এশিয়া উপমহাদেশ সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য নিজামুদ্দিনে তাদেরকে কাজ করার জন্য দিছিলেন। আপনারা দেখবেন অনেক আগে আমরা ছোটবেলায় দেখেছি তাবলীগ জামাত, এই দাওয়াত তাবলীগের কাজ সমস্ত মতাদর্শের একটা মিলন কেন্দ্র ছিল। এক প্লেটে ভাত খেয়েছি, খাইছি, খাই নাই? দাওয়াত তাবলীগ কাজ আমরা একসাথে করছি, বিভাজন হয়ে গেছে। যারা দুষ্কৃতকারী আমরা তাদেরকে ছাড় দেব না ইনশাআল্লাহ। যারা হত্যা করেছে হত্যাকারীদেরকে আমরা ছাড় দেব না। কিন্তু যারা সরল মনা মুসলমান, যারা ধোঁকায় পড়ছে, আমরা আগে যেভাবে তশকিল করছি জামাত গিয়া গিয়া, এভাবে আমাদের সরল মনা মুসলমান ভাইরা যারা বিপদে চলে গেছে, এই ধোঁকাবাজদের, এই বাটপারদের কথায় এদেরকে আমরা আবার দাওয়াত দিই। আমরা তাদেরকে বলি, ভাই কেন গেছো ভাই, আমরা একসাথে তোমরা এক প্লেটে আমরা ভাত খাইছি, আমরা একসাথে খানা খাইছি, আমরা একসাথে চলছি, একসাথে ঘুমাইছি, আবার ফিরে আসো। এ কথা বলতে পারবেন না? সারা হবিগঞ্জে আমরা দৃষ্টান্ত তৈরি করতে চাই। সরল মনা মুসলমানদেরকে আমরা কাছে টানতে চাই, আমরা দূরে টানতে চাই না। কিন্তু দুষ্কৃতিকারীদেরকে আমরা আমরা শাস্তি চাই, তাদেরকে ছাড় দেওয়া যাবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের মহাসমাবেশ যে শিরোনামকে কেন্দ্র করে এখানে অনুষ্ঠিত হয়েছে, এতাতি সাদপন্থী সন্ত্রাসীদের মাধ্যমে বিগত আঠারোই তারিখ টঙ্গীর ময়দানে যে বর্বর হামলা এবং হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এর প্রতিবাদ এবং বিচারের দাবিতে আজকের এই মহাসমাবেশ। এই মহাসমাবেশ থেকে বক্তাগণ বক্তব্য রেখেছেন, সবাই এক বাক্যে একই সুরে বক্তব্য দিয়েছেন, খুনিদেরকে ফাঁসি দিতে হবে। এবং আমরা কেন এই সন্ত্রাসীদের বানিয়ে নেওয়া কথিত স্বঘোষিত আমিরকে আমরা মানি না, এবং এই হত্যাকাণ্ড সাদিয়ানি সন্ত্রাসীদের যে হত্যাযজ্ঞ আর সন্ত্রাস এবং মৌলভী সাদের যে বিভ্রান্ত ভ্রান্ত আকীদা বিশ্বাস, যার কারণে মুসলমানরা তাকে মানতে পারে না, এই বিষয়ে আজকের মহাসমাবেশের মূল বক্তব্য আমরা আমাদের সভাপতি সাহেবের কাছ থেকে শুনব। আমি আপনাদের সামনে মিডিয়ার কর্মী ভাইদের, সাংবাদিক বন্ধুগণের উদ্দেশ্যে খুব সংক্ষেপে কয়েকটি শিরোনাম আমি আপনাদের সামনে পেশ করতে চাই। যে সমস্ত ভ্রষ্ট ফতুয়া, কোরআন সুন্নত বিরোধী বক্তব্যের কারণে মৌলভী সাদকে সারা বিশ্বের মুসলমানরা অবাঞ্ছিত ঘোষণা করেছে, এর মধ্যে অন্যতম হল সে বলেছে কোরআন পড়িয়ে বিনিময় গ্রহণ করা বেশ্যা নারীর উপার্জনের চেয়েও খারাপ।
বেশ্যা নারী কোরআন পড়িয়ে বিনিময় গ্রহণকারীর আগে জান্নাতে যাবে। প্রিয় ভাইরা আমার, সে আরো বলেছে সারা পৃথিবীর সমস্ত লোকজনকে নিজামুদ্দিনে আসতে হবে, নিজামুদ্দিনে আসতে হবে। এবং তারা আরো বক্তব্য রয়েছে, সাহাবায়ে কেরাম নাফরমান ছিলেন। নিজামুদ্দিনের ব্যাপারে ভুল ধারণা মক্কা মদিনার ব্যাপারে ভুল ধারণার সমান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে মারকাজিয়ত নষ্ট হয়েছে। মসজিদে জিরারে সমবেত লোকজন মুসলমান ছিল। সাহাবায়ে কেরামের ব্যাপারে মারাত্মক কটূক্তিমূলক বিভিন্ন বক্তব্য রয়েছে। আমি এখানে আমাদের স্মারকলিপি আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবরে আমরা পেশ করব। সেখানে এই সমস্ত বক্তব্যের লিঙ্ক আমরা উল্লেখ করে দিয়েছি, সেখান থেকে আমরা বলছি। তিনি আরো বলেছেন, দু লজ্জা স্থান একত্র হওয়াকে বিবাহ বলে, তাবলিগের কাজ করা ফরজে আইন, সুরা বানানো ফেতনা, মোবাইলে কোরআন পড়া কবিরা গুনাহ এবং বেদাত। আমি আমির, তিনি কসম খেয়ে বলেছেন, খুদা কি কসম মাই পুরি উম্মত কি আমির হো। এইভাবে কোনোদিন কোনো মুসলমান নিজেকে বিশ্ব তবলিগ জামাতের আমির তো দূরের কথা, কোনো সংগঠনের আমির ঘোষণা করার কোনো অধিকার রাখে না। এজন্য তিনি অবৈধ আমির। তিনি আরো বলেছেন, হেদায়েত আল্লাহর কাছে থাকলে তিনি কেন নবী পাঠিয়েছেন? তার মানে তিনি অস্বীকার করেছেন হেদায়েত আল্লাহর কাছে নেই। মক্কা মদিনার পর সম্মানিত জায়গা নিজামুদ্দিন, নাউজুবিল্লাহ। অর্থের বিনিময়ে কোরআন পড়ানেওয়ালা রিয়াকার, মসজিদের বাইরে দাওয়াত দেওয়া সুন্নত পরিপন্থী। কিয়ামত পর্যন্ত নিজামুদ্দিন মার্কাজ থাকবে। এরপরে তিনি বলেছেন আরেক বক্তব্যে, এ মেহনতে আল্লাহর মদদে ইয়াকিন যার নেই সে যেন আত্মহত্যা করে। যেই লোকটা মানুষদেরকে আত্মহত্যা করবার জন্য প্ররোচনা দিতে পারে সে কোনোদিন মুসলমানদের আমির হতে পারে না। প্রিয় ভাইরা আমার, আরো অনেক বক্তব্য আছে, শত শত বিভ্রান্ত ভ্রষ্ট বক্তব্য ইন্টারনেটে পাওয়া যায়। সারা দুনিয়ার মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য এই সমস্ত ভ্রষ্টতাপূর্ণ বক্তব্য যথেষ্ট। কাজে আমি আর কথা বলবো, লম্বা করব না। আজকের এই মহাসমাবেশের মূল বক্তব্য উপস্থাপন করবেন আমাদের বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতার প্রাণের স্পন্দন তরজুমান আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আজকের এই ঐতিহাসিক মহাসমাবেশের সম্মানিত সভাপতি Allama Nurul Islam Olipuri, এর আগে আমি আপনাদের সামনে আজকের মহাসমাবেশ থেকে আঠারো তারিখের টঙ্গী টঙ্গীতে সন্ত্রাসী সাদ বাহিনী কর্তৃক নিরীহ ঘুমন্ত নামাজরত মুসলমানদের উপরে বর্বর হামলা ও হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সাংবাদিক বন্ধু এবং দেশবাসীর উদ্দেশ্যে নিম্নোক্ত দাবিগুলো পেশ করছি। আজকের মহাসমাবেশ থেকে সকল উলামায়ে কেরামের পক্ষ থেকে, মহাসমাবেশের পক্ষ থেকে আমাদের সুনির্দিষ্ট চারটা দাবি আমি আজকে উপস্থাপন করছি। এক নম্বর দাবি হলো, আঠারো ডিসেম্বর টঙ্গীতে হামলাকারী সাদিয়ানি খুনি সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে এবং টঙ্গী থানায় যে মামলা হয়েছে ওই মামলায় যাদেরকে আসামি করা হয়েছে সমস্ত আসামিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। দুই নম্বর দাবি, হবিগঞ্জের যে সমস্ত সন্ত্রাসী সাদিয়ানি টঙ্গী হামলায় জড়িত ছিল তাদেরকে তদন্ত করে খুঁজে বের করে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তিন নম্বর দাবি হলো, আজ থেকে হবিগঞ্জের কোন মসজিদে এই গুমরা পথভ্রষ্ট সন্ত্রাসী এতাতি সাদিয়ানি বাহিনীর কোন জামাত ঢুকতে দেওয়া যাবে না। চার নম্বর দাবি হলো, বিশ্ব ইজতেমা ময়দান এবং কাকরাইল মসজিদ শুরাই নিজাম তথা উলামায়ে কেরাম, বাংলাদেশের সম্মিলিত উলামায়ে কেরামের প্ল্যাটফর্ম এবং এই সম্মিলিত উলামায়ে কেরামের নেতৃত্বাধীন তবলিগ জামাতের অধীনেই রাখতে হবে। আপনারা কি আমাদের এই দাবির সাথে একমত? যদি একমত থাকেন, আমাদের সভাপতি আজকে কর্মসূচি ঘোষণা করবেন, মূল বক্তব্য বক্তব্য উপস্থাপন করবেন। আগামী দিনে সমস্ত কর্মসূচি পালন করার জন্য আমরা জান মাল কুরবানি করতে প্রস্তুত রয়েছে কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করুন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হবিগঞ্জ জেলার সম্মানিত উলামায়ে কেরাম, দাওয়াত ও তবলিগের সাথী ভাইয়েরা ও সর্বস্তরের তৌহিদি জনতা, আমার তদন্ত অনুপাতে আরো অনেক আগেই ধরা পড়েছিল এই কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদিয়ানিরা ইহুদি খ্রিস্টানের দালাল। বহুদিন পরে ইদানিং গোয়েন্দা সংস্থার কাছেও ধরা পড়েছে সাদিয়ানিরা ইহুদিদের দালাল। আমি শুধু আপনাদের বলতে চাই, আমার তদন্তে কিভাবে ধরা পড়েছিল আর গোয়েন্দা বিভাগের কাছে কিভাবে ধরা পড়েছিল। আমার তদন্তে ধরা পড়েছিল এভাবে, খ্রিস্টানদের একটা জাতিগত বৈশিষ্ট্য আছে, সেটা হলো নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা। আপনাদের অনেকেরই জানা থাকতে পারে, খ্রিস্টান মিশনারি বাংলাদেশ নামের একটা সংস্থা বাংলাদেশের স্বাধীনতার সূচনাকাল থেকেই বাংলাদেশে কাজ করে যাচ্ছে। এই সংস্থার লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে, প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ ছিলেন, আর এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ঠ। রেফারেন্স বুঝে থাকলে বলুন, নবীগণকে পাপিষ্ঠ সাব্যস্ত করা কোন গোষ্ঠীর জাতিগত স্বভাব? এই স্বভাবটা সাদ সাহেবের কাছে পাওয়া যায় কিনা? পরিষ্কার হয়ে গেল সে খ্রিস্টানদের দালাল। আমার তদন্তে এইভাবে ধরা পড়েছিল এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল। এরপর কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন ইহুদিরা নবীগণকে হত্যা করত। কোরআনের বিভিন্ন উলামায়ে কেরামের জানা আছে, ইহুদিরা নবীগণকে হত্যা করত। কি অপরাধে? আল্লাহর সহি দ্বীনের পথে দাওয়াত দেওয়ার অপরাধে। বর্তমান দুনিয়াতে নবী নাই, আমাদের নবী বলে গেছেন আলেমরাই নবীগণের কাজ করবেন। বর্তমান দুনিয়াতে নবীগণের কাজ আলেমরা করেন। এই আলেমদেরকে দুই হাজার আঠারো সাল থেকে সাদ্দানিরা হত্যা করা শুরু করেছে। এটা জাতিগতভাবে ইহুদি গোষ্ঠীর স্বভাব। এইভাবে আমার কাছে আমার তদন্তে আরো আগেই ধরা পড়েছিল কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদ্দানিরা ইহুদি খ্রিস্টানের দালাল।
শেষ পর্যন্ত ইদানিং এসে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের কাছেও ধরা পড়েছে সাদ্দানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল। আমি বলি শুধু ইহুদিদের দালাল না, সাদ এবং সাদ্দানিরা খ্রিস্টানেরও দালাল, ইহুদিরও দালাল। খ্রিস্টানের দালালি করে যাচ্ছে নবীগণকে পাপিষ্ঠ সাব্যস্ত করার মাধ্যমে, ইহুদিদের দালালি করে যাচ্ছে নায়েবে নবীগণকে হত্যা করার মাধ্যমে। আমাদের স্মরণ রাখতে হবে, এই কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদ্দানিরা খ্রিস্টানেরও দালাল, ইহুদিরও দালাল। একথা আমার তদন্তে আরো অনেক আগেই ধরা পড়েছিল, কিন্তু সরকারি কোনো তথ্য সংযোজিত ছিল না আমার আমার তদন্তে। তাই হয়তো অনেকেই হয়তো আমার এই মন্তব্যে সন্দিহান ছিলেন। বর্তমানে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে এই সাদ্দানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল। এই তথ্য প্রকাশিত হয়েছে বিগত উনিশ বারো চব্বিশ তারিখের দৈনিক নয়া দিগন্তে। সেখানে এই সাদ্দানিরা কিভাবে ইহুদির দালালি করে যাচ্ছে, কিভাবে ইসরায়েলিদের দালালি করে যাচ্ছে, শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে মুসলমান জাতিকে ধ্বংস করে ইহুদি খ্রিস্টানদেরকে বিজয়ী করাবার চক্রান্তে লিপ্ত এই সাদ্দানিরা। বিবরণ বিস্তারিতভাবে আপনারা দেখে নেবেন বিগত উনিশ বারো চব্বিশ ইংরেজি তারিখের প্রকাশিত দৈনিক নয়া দিগন্তে বিস্তারিতভাবে এই গোয়েন্দা বিভাগের এই তথ্য আপনারা দেখে নেবেন। সামান্য রেফারেন্স দিয়ে আজকের এই সমা বিক্ষোভ আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে লিফলেট করা হয়েছে। আপনারা যাওয়ার সময় মঞ্চ থেকে লিফলেট নিয়ে যাবেন। লিফলেটে সেই পত্রিকার রেফারেন্সে এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল সেই কথা এই রেফারেন্সে উল্লেখ উল্লেখ আছে বিজ্ঞাপনে। আপনারা সবাই সব যাওয়ার সময় মঞ্চ থেকে বিজ্ঞাপনগুলি নিয়ে যাবেন, এখানেও রেফারেন্স পাবেন। যে পত্রিকার রেফারেন্স আমি দিলাম সেই পত্রিকা সংগ্রহ করে আপনারা সবাই প্রচার করবেন, নিজেরাও দেখে নেবেন। এরা গোয়েন্দা বিভাগের কাছে ধরা পড়েছে সাদ্দানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল। এ ব্যাপারে আমাদের দাবি দেওয়া কি? আমি কতগুলি দাবি দেওয়া আজকের এই মহাসমাবেশের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে আপনাদের সামনে আগেও, আমি আবার তার সারমর্মটা বলছি, আপনারা একমত হলে সমর্থন জানাবেন। এক নম্বর দাবি হল, এই ইহুদি খ্রিস্টানের দালাল মীরজাফরের গোষ্ঠী কুখ্যাত সাদ্দানিদের তবলিগের নামে যাবতীয় কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করা হোক।
একমত আপনারা? আর টঙ্গীর ময়দানে আঠারো সালে যে সমস্ত সাদ্দানিরা মূল ধারার তবলিগিকে খুন করেছিল, আর চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে যে সমস্ত সাদ্দানিরা মূল ধারার তবলিগিদেরকে শহীদ করেছে, এদের নামে মামলা হয়েছে। এদেরকে অবিলম্বে গ্রেফতার করে এদেরকে ফাঁসি কাস্টে ঝুলানো হোক। বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমান এই গুন্ডা বাহিনী, সন্ত্রাসী, খুনি সাদ্দানিদের ফাঁসি চায়, ফাঁসি চায়, ফাঁসি চায়।